চিতল মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে 8-10 ইঞ্চি, 12 ইঞ্চি। একটা সাইজ দেখাও। সব ফিতে ধরে মাইপে দেবো, কোনো সমস্যা নেই। এগুলো সব পুরাতন চিতল, নতুন চিতল এখনও বেরোয়নি, সব পুরাতন চিতল। যদি কোনো ভালো লাগে সরাসরি যোগাযোগ করতে পারেন। বর্তমান রেট 150 টাকা পার পিস, বর্তমান রেট 150 টাকা পার পিস। যদি কোনো ভালো লাগে সরাসরি যোগাযোগ করতে পারেন। চিতল, কোরাল, ভেটকি বা অনেক জায়গায় পাতারি বলে।
কই কই কই
দেন এই মাছ হয়েছে।
এই যা চিতলের মধ্যে দিয়ে
দাও চিতলের মধ্যে দিয়ে দাও, আর কি করবো।
না না খালি গন্ডা আর একটা আর একটা লাগবে।
এইখান থেকে
দিচ্ছে দিচ্ছে। আরো দুটো আনতেছি। হ্যাঁ
হ্যাঁ, ওই বড় মাছটা আলাদা করে তো, ওই বড় মাছটা
হ্যাঁ এই যে
কোনটি?
ওই দেখ এত বড়,
এইটাই
খোলসা আছে কি?
নিয়ে যাবা না।
কোন এই আলাদা দেবো? একটা উঠাইছে এটাতে।
ওই একটা, এই দুটো আলাদা করে তো নিয়ে যাবা না, দুই পিস মাছ।
উঠল কেন? কে যে ওর মধ্যে দিয়ে ওই আলাদা দেখি কেমন এই মাছকে আলাদা ওর মধ্যে রাখলে হয়, তাহলে সে সাইডে হলো।
চিতল কই ভাই?
চিতল
দেন চিতল কত দেখবেন? দেন কয় ইঞ্চি? এটা কয় ইঞ্চি? এটা 10 ইঞ্চি হবে,
আরে আমার ছাগলের মুখ দেবে, আপনি আমার
10 ইঞ্চি বেশি হবে, হাতের পাঞ্জাই মেলাই দেন।
10 ইঞ্চি।
আপনি মাপেন, আপনি মাইপে নেন।
লেজ সহ পুরো বডি।
এবং ওভারও আছে, 12 ইঞ্চি 13 ইঞ্চিও আছে।
আচ্ছা,
এই দেন কোনে এসে
কয় পিস আছে ভাই?
112টা না কয়টা?
112টা। তারপর গোনো, তুমি গোনো, গুনে দাও।
10টা করে এক এক ব্যাগে দিয়া।
10 টাকা দিলে আর দেওয়া যাবে না তো, এটা অত ব্যাগ গাড়িতে নিয়ে লাগবে না।
দিচ্ছি তাহলে।
হ্যাঁ, 15টা করে দেন।
তাহলে কয়টা হয়েছে দাম? 3 আছে 5, 5 6 7 8, 8টা হয়েছে।
8টা 8 ব্যাগেই দেন সব পাক করে।
গুনে দাও, গুনে দাও, লাগে গুনে দাও।
5।
4।